বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বান্দার জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবো। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সওয়াব হয়, ঠিক আছে তো ইনশাআল্লাহ। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনার্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলেও মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, এতিমদেরকে খাইতে দেবে, গরিব দুঃখীর জন্য সহযোগিতা করবে, রাস্তার মধ্যে দশটা ফলের গাছ লাগায় দিবে, পুকুরের ঘাট বানায় দিবে, রাস্তার মোড়ে মোড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো লিখে লিখে রাখবে। মুমিনের টাকা হলে মুমিন সেই টাকা ভালো কাজে ব্যয় করবে। আর ওরা বাংলাদেশের মানুষের টাকা নিয়া সাড়ে চার হাজার কোটি টাকা দিয়া বাপে তৈরি করেছিল ভাস্কর্য, সাড়ে চার হাজার কোটি টাকা ভাস্কর্য বানাইছিল। কি লাভ হইল? পাঁচই আগস্টে মানুষ ওই ভাস্কর্যের উপরে উঠে পেশাব করছে। এতে আপনার বাবার সম্মান কমছে না বাড়ছে? ওই টাকা দিয়া যদি মাদ্রাসা মসজিদ বানাইতেন, ওই টাকা দিয়ে বেকার যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করে দিতেন, ওই টাকা দিয়া গরিব দুঃখী মানুষকে যদি খাইতে দিতেন, আপনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যেত। বেশি বুদ্ধি আপনার, এ কথা কন না কেন? ওনাদের বেশি বুদ্ধি। সাড়ে চার হাজার কোটি টাকা নষ্ট করছে, সাড়ে চার হাজার কোটি টাকা। প্রত্যেকটা টাকার হিসাব যেন একদিন আল্লাহর কাছে দেয়। জোরে বলেন না, দেওয়ার দরকার আছে না নাই? জনগণ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খায়। হ্যাঁ, নারী তার দুইশো পাঁচশো টাকার বিনিময়ে সতীত্ব বিক্রি করে পেটের ভাত জোগায়, আর তুমি বিলাসিতা করো ভাস্কর্য বানায়া। আলেমেরা কইতে গেলে দোষ। আল্লামা মামুনুল হক প্রতিবাদ করতে গেছিল, জেলে ঢুকাইলা, লাভ কি হইল? মামুনুল হক দেশে আছে আর তোমরা হইছো দেশ ছাড়া। আল্লাহর খেলা কি আগের সাথে ভাল লাগে না? এই যে পোস্টারে বিএনপির লোক, জামাতের লোকের নাম আপনারা দিয়েছেন, আগে তিন মাস আগে কথা চিন্তা করা যায় তো? হ্যাঁ, জামাত বিএনপির নাম পোস্টারে দেখলে এটা ঠেকানোর জন্য তিন গাড়ি পুলিশ আসতো, কথা কোন ঠিক কিনা? কি দিন দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার।